শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। রাজনীতিবিদদের দূতাবাসে ডেকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। বিশ্লেষকরা বলছেন, নজিরবিহীন বৈঠক কূটনৈতিক শিষ্টাচারের লক্ষণ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ধৃষ্টতাপূর্ণ দাবি, ৭১-এর সমস্যা দুবার সমাধান হয়েছে। বাংলাদেশ বলছে সমাধান হবে পাকিস্তান ক্ষমা চাইলে। নারী সহযোদ্ধাকে অশালীন ভাষায় যৌন প্রস্তাব দেওয়া তুষারকে রাজনৈতিক কার্যক্রমে ফেরালো এনসিপি। বিএনপি নেতা ফজলুর রহমান বললেন, জুলাই জামায়াতের পরিকল্পিত ষড়যন্ত্র। সিইসির সামনে সীমানা নির্ধারণ বিষয়ে বিএনপি ও এনসিপি সমর্থকদের হাতাহাতি। রোহিঙ্গা ঢল নামার ৮ বছর আজ, এক বছরে অর্ধেকের নিচে নেমেছে যুক্তরাষ্ট্রের সহায়তা। এবার বিস্তারিত। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দুই দিনের সফরে ঢাকায় এসে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে পৃথক বৈঠক করেছেন। শনিবার ঢাকায় পাকিস্তান হাই কমিশনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৬ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে দার দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের প্রতিশ্রুতি দেন এবং সার্ক প্রতিষ্ঠায় বাংলাদেশের ভূমিকার প্রশংসা করেন। এর আগে জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক জোরদার এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। জামায়াত নেতাকর্মীদের ধৈর্য ও সাহসেরও প্রশংসা করেন তিনি। প্রথম বৈঠকটি হয় এনসিপির ৭ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে। তবে বিশেষজ্ঞরা প্রশ্ন তুলছেন, একটি দেশের পররাষ্ট্রমন্ত্রী সফরে এসে এভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করতে পারেন কিনা, বিশেষত যে বৈঠক কোনো হোটেল লবির মতো পাবলিক প্লেসে নয়, হচ্ছে দূতাবাসের ভেতরে। কূটনৈতিক মহলের মতে এটি সম্পূর্ণভাবে কূটনৈতিক শিষ্টাচারের লঙ্ঘন। এছাড়াও অনেকেই প্রশ্ন তুলছেন, পাকিস্তানের মতো একটা দেশের, যার অর্থনীতি বাংলাদেশের চেয়ে অনেক বেশি দুর্বল, তার পররাষ্ট্রমন্ত্রীর ডাকে রাজনীতিবিদরা কিভাবে চলে গেলেন দূতাবাসে বৈঠক করতে? পররাষ্ট্র অধিদপ্তরের নাম প্রকাশে অনিচ্ছুক এক ক্যারিয়ার ডিপ্লোম্যাট বলেছেন, এই ধরনের ঘটনা অবশ্যই ইতিবাচক বার্তা দিচ্ছে না। রাজনীতিবিদদের ন্যূনতম আত্মমর্যাদা থাকা প্রয়োজন। পাকিস্তান এতটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র নয় যে এর পররাষ্ট্রমন্ত্রীদের ডাকে রাজনীতিবিদদের ছুটে যেতে হবে।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দাবি করেছেন, ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত তিন সমস্যার দুইবার সমাধান হয়েছে। রোববার দুপুরে রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের পরে মন্তব্য করেন ইসহাক দার। পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে অমীমাংসিত বিষয়গুলো নিয়ে আলোচনার ব্যাপারে ইসহাক দারের কাছে জানতে চাওয়া হয়। তিনি বলেন, অমীমাংসিত ইস্যু নিয়ে তিনি বলতে চান, ১৯৭৪ সালে প্রথমবারের মতো বিষয়টি নিষ্পত্তি হয়েছে, আর ওই সময়ের দলিলটি দুই দেশের জন্য ঐতিহাসিক। এরপর জেনারেল পারভেজ মোশাররফ বাংলাদেশে এসে প্রকাশ্যে ও খোলা মনে বিষয়টির সমাধান করেছেন। ফলে বিষয়টির দুইবার সমাধান হয়েছে, একবার ১৯৭৪ সালে, আরেকবার ২০০০ সালের শুরুতে। এক পর্যায়ে মহান মুক্তিযুদ্ধকে দুই ভাইয়ের ঝগড়া বলার ধৃষ্টতাও দেখান তিনি। তবে সংঘটিত গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। ২৪শে আগস্ট রোববার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠকের পর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আমরা চাই যে হিসাবপত্র হোক এবং টাকা পয়সার বিষয়টি সমাধান হোক। আমরা চাই এখানে যে গণহত্যা হয়েছে সেটির বিষয়ে তারা দুঃখ প্রকাশ করুক, মাফ চাক। আমরা চাই আটকে পড়া মানুষগুলোকে তারা ফেরত নিয়ে যাক। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর দাবি, ১৯৭১ সালের বিষয়টি ১৯৭৪ ও ২০০২ সালে সমাধান হয়েছে। এ বিষয়ে বাংলাদেশের অবস্থান কি জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি অবশ্যই একমত না, একমত হলেই সমাধান হয়ে যেত তাদের মতো করে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষারের ওপর দেওয়া শোকজ নোটিশ প্রত্যাহার করেছে। ফলে ২ মাস সাংগঠনিক কর্মকাণ্ড থেকে বিরত থাকার পর তিনি পুনরায় দলে সক্রিয় হতে যাচ্ছেন। শনিবার ২৩শে আগস্ট রাতে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গত ১৭ জুন নৈতিক স্খলনজনিত অভিযোগ তথা এক সহযোদ্ধা অশালীন ভাষা ব্যবহার করে যৌন প্রস্তাব দেওয়ার সারওয়ার তুষারকে শোকজ করা হয়। তিনি লিখিত জবাব দেওয়ার পর বিষয়টি পর্যালোচনা করে দল তাকে ২ মাসের জন্য সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত রাখে। নির্ধারিত সময় শেষে সব বিবেচনায় তাকে পুনর্বহাল করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।
বাংলাদেশ পাকিস্তানের মধ্যে একটি চুক্তি, ৪টি সমঝোতা স্মারক ও একটি কর্মসূচি স্বাক্ষর হয়েছে। রোববার দুপুরে রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে এই চুক্তি, সমঝোতা স্মারক ও কর্মসূচি সই হয়। এ সময় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার উপস্থিত ছিলেন। দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি স্বাক্ষর হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গত বছর ৫ আগস্টে শেখ হাসিনার পতনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের সহযোগী সংগঠনগুলোকেই দায়ী করেছেন। তার ভাষায়, এটি কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামায়াত। সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে ফজলুর রহমান বলেন, ৫ আগস্টের আন্দোলন পরিচালনায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তিনি দাবি করেন, এই সংগঠন দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করবার জন্য ষড়যন্ত্র করে আসছে। তিনি মনে করেন, অনানুষ্ঠানিকভাবে বাংলাদেশের ক্ষমতাতেও এখন জামায়াতই আছে। তবে দলটি এটাও জানে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে না। জামায়াতের প্রধান প্রতিবন্ধক হচ্ছে বিএনপি। এই ঘটনায় জুলাইকে ছোট করার জন্য ফজলুর রহমানকে শোকজ করেছে বিএনপি। ২৪ ঘন্টার মধ্যে তাকে জবাব দিতে বলা হয়েছে। রোববার দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে আয়োজিত শুনানিতে প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারদের উপস্থিতিতেই হট্টগোল ও হাতাহাতির ঘটনা ঘটেছে। ঘটনার এক পর্যায়ে বিএনপি নেত্রী ও সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানাকে শারীরিকভাবে হেনস্থা ও ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নির্বাচন কমিশন, ইসি সচিবালয়ের কর্মকর্তাদের হস্তক্ষেপ করতে হয়। পরে হট্টগোলের কারণে সংশ্লিষ্ট আসন দুটির শুনানি সংক্ষিপ্ত করে বিবাদমান পক্ষগুলোকে সভাকক্ষ থেকে বেরিয়ে যাওয়ার অনুরোধ করা হয়। মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের ১২ লাখের বসবাস এখন বাংলাদেশে। তারা মূলত কক্সবাজার ও ভাসানচরের আশ্রয় শিবিরে শরণার্থীর জীবনযাপন করছে। তাদের খাদ্য, শিক্ষা ও প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় অর্থের বেশিরভাগের যোগানদাতা যুক্তরাষ্ট্র। তবে এক বছরের ব্যবধানে তাদের সহায়তা নেমেছে অর্ধেকের নিচে। এতে তহবিল ঘাটতিতে রোহিঙ্গা শিশুদের জন্য পরিচালিত অনেক স্কুল বন্ধ হয়ে গেছে। নভেম্বরের পর রোহিঙ্গাদের খাদ্যের সংস্থানেও বড় সংকটের আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
জাতিসংঘের মানবিক কার্যক্রম সমন্বয় সংস্থার তথ্য অনুযায়ী ২০২৪ সালে বাংলাদেশে মোট মানবিক সহায়তা এসেছে ৬৭ কোটি ৯২ লাখ ডলার, যার ৮০ শতাংশের বেশি বরাদ্দ ছিল রোহিঙ্গা শরণার্থীদের জন্য। মোট মানবিক সহায়তার ৫২.৭% বা ৩৫ কোটি ৬৭ লাখ ডলার দিয়েছিল যুক্তরাষ্ট্র। ওসিএইচ এর হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরে ২২ আগস্ট পর্যন্ত বাংলাদেশে মানবিক সহায়তা এসেছে ৩৬ কোটি ১০ লাখ ডলার। এ অর্থের ৯৩ শতাংশের বেশি বরাদ্দ রোহিঙ্গা শরণার্থীদের জন্য। মোট তহবিলের মাত্র ২৩.৭% বা ৮ কোটি ৫৩ লাখ ডলারের কিছু বেশি অর্থের যোগান দিয়েছে যুক্তরাষ্ট্র। এ হিসেবে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্রের অর্থ সহায়তা এক বছরের ব্যবধানে অর্ধেকের নিচে নেমেছে। বঙ্গোপসাগর থেকে ফেরার পথে কক্সবাজারের টেকনাফের নাইক্ষ্যংদিয়া এলাকা থেকে নৌকাসহ ১২ জেলেকে অপহরণ করা হয়েছে। স্থানীয় বাসিন্দা ও ট্রলার মালিকদের অভিযোগ, শনিবার দুপুরে এই অপহরণের সঙ্গে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা জড়িত। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, নৌকাসহ ১২ জেলে আটক হওয়ার বিষয়টি শুনেছি। এ বিষয়ে আমরা সবাই কাজ করছি যাতে জেলেদের দ্রুত ফেরত আনা সম্ভব হয়। নৌকার মালিক সুলতান আহমেদ জানান, তার নৌকায় ১২ জেলে সাগরে মাছ শিকারে যায়। বৈরী আবহাওয়ার কারণে জেলেরা আবার ঘাটের উদ্দেশ্যে রওনা করে। এ সময় আরাকান আর্মির সদস্যরা নৌকাসহ জেলেদের ধরে নিয়ে যায়। তিনি বলেন, এ ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটছে, এর স্থায়ী সমাধান হওয়া দরকার। এদিকে নাইক্ষ্যংদিয়া এলাকা থেকে দুটি নৌকাসহ আরও ১৪ জেলেকে অপহরণ করা হয়েছে। ট্রলার মালিকদের অভিযোগ, এই অপহরণের সঙ্গেও মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা জড়িত। রোববার ২৪শে আগস্ট দুপুরে দুটি ট্রলার সহ ১৪ জেলেকে অপহরণের বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ কাউখালী বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদ। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের অভিযোগে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ পুলিশ কর্তা মোহাম্মদ আরিফুজ্জামানকে শনিবার ২৩শে আগস্ট স্থানীয় সময় সন্ধ্যায় পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার অরক্ষিত সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে। রংপুর মহানগর পুলিশের তৎকালীন সহকারী কমিশনার এসিপি পদে কর্মরত ছিলেন আরিফুজ্জামান। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পরপরই বাংলাদেশের সাতক্ষীরা এলাকায় আত্মগোপনে ছিলেন। দীর্ঘদিন ধরে নিজের কর্মস্থলে অনুপস্থিত থাকায় সম্প্রতি তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
নিউ ইয়র্কের আসন্ন মেয়র নির্বাচনকে সামনে রেখে প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো, এরিক অ্যাডামস ও কার্টিস স্লিওয়ারের তুলনায় বেশি তহবিল পেয়েছেন ডেমোক্রেট পার্টির মনোনীত প্রার্থী জোহরান মামদানি। সিএনএনের প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক সপ্তাহগুলোয় জোহরান জনগণের কাছ থেকে $10 লাখ বেশি নির্বাচনী তহবিল পেয়েছেন। নিউ ইয়র্ক শহরের বর্তমান মেয়র ও স্বতন্ত্র প্রার্থী এরিক অ্যাডামস জোগাড় করেছেন $4,25,000। এছাড়াও রিপাবলিকান পার্টির মনোনীত প্রার্থী কার্টিস স্লিওয়া জোগাড় করেছেন $4,07,000। সংবাদ প্রতিবেদনে বলা হয়, গত 5 সপ্তাহে 8,000-এর বেশি মানুষ জোহরান মামদানির নির্বাচনী প্রচারের কাজে অর্থ দিয়েছেন। প্রতি বছরে প্রথমবার ঢাকা স্টক এক্সচেঞ্জে ১,২০০ কোটি টাকার লেনদেনের দেখা মিলেছে। এর মাধ্যমে ২০২৪ সালের ১৪ আগস্টের পর সর্বোচ্চ লেনদেনের ঘটনা ঘটল। সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার ২৪শে আগস্ট দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসই দাম বাড়ার তুলনায় দাম কমার তালিকায় বেশি প্রতিষ্ঠান থাকলেও প্রধান মূল্যসূচক বেড়েছে। অধিকাংশ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বাড়ায় লেনদেনের এক পর্যায়ে ডিএসইর প্রধান মূল্যসূচক ২৮ পয়েন্ট বেড়েছে। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।